আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমার ভিডিওগুলো দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। বিশ্ব সংস্থা সংস্থার পদ থেকে অনির্দিষ্টকালের জন্য ছুটিতে পুতুল, মানে অনির্দিষ্টকালের জন্য তাকে সেই সংস্থা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার এগারো জুলাই থেকে অনির্দিষ্টকালের ছুটিতে পাঠানো হয়েছে বিশ্ব সংস্থা সংস্থার ডাব্লিউএইচ দক্ষিণ পূর্ব এশিয়া আঞ্চলিক কার্যালয়ের বিতর্কিত আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলকে। বাংলাদেশের দুর্নীতি দমন কমিশন দুদক তার বিরুদ্ধে প্রতারণা ও জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগে দুটি মামলা দায়ের করার চার মাস পর তিনি এই ছুটিতে গেলেন। এক প্রতিবেদন প্রতিবেদনে এ খবর দিয়েছে আন্তর্জাতিক সংস্থা বিষয়ক সংস্থা হেলথ পলিসি ওয়াচ। এতে বলা হয়েছে, ডাব্লিউএইচ মহাপরিচালক ডক্টর তেদ্রোস আদানম গেব্রেয়েসুস এক সংক্ষিপ্ত অভ্যন্তরীণ ইমেইলে কর্মীদের জানান, শুক্রবার থেকে পুতুল ছুটিতে যাচ্ছেন এবং তার স্থলাভিষিক্ত হিসেবে ডাব্লিউএইচ এর সহকারী মহাপরিচালক doctor Katharina Bohm officers in charge হিসেবে দায়িত্ব পালন করবেন। বোহম পনেরো জুলাই মঙ্গলবার নয়াদিল্লির অফিসে যোগ দিবেন বলে জানানো হয়েছে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মেয়ে শেখ হাসিনার মেয়ে পুতুল, যিনি গত আগস্টে দেশে বিক্ষোভ শুরুর পর পালিয়ে যান এবং তার আঞ্চলিক পরিচালক নিয়োগ প্রক্রিয়া শীঘ্রই এ অভিযুক্ত সূত্রপাত ঘটেছে। ধন্যবাদ সবাইকে।